মানুষটা কেমন?
আমি সবসময় ওনার এটাতেই দেওয়া, আমি সবসময় এটা দেখি ওনার সবকিছু।
আপনি ফলো করেন?
হ্যাঁ, ফলো করি, ওনার সবকিছুই আমি দেখি। এটা ফলো বলে না কি বলে আমি জানি না। আমার ওনার রিসেন্ট যত কিছু, রিসেন্ট কেন আগেরও ইলেকশনের সময়ও এবং আগেও, যেটা আমার কাছে মনে হয় অনন্ত জলিলকে আমার খুব ভালো মানুষ মনে হয়, আর ওনাকেও আমার খুব ভালো মানুষ মনে হয়। আমি একটা মানুষকে হিরো বা নায়ক এসব হিসেবে দেখি না, এটা তাদের একটা প্রফেশন, যেমন আমার ব্যবসা প্রফেশন, এটা ওনাদের প্রফেশন। বাট একটা মানুষকে আমি একটা মানুষ কতটুকু ভালো কতটুকু কেমন ওইভাবে দেখি। উনি আমার কাছে অনেক ভালো একটা মানুষ, উনি মানুষ হিসেবে অনেক ভালো।
আপু, এই মানুষটা যে বারে বারে ছ্যাঁকা খায়, এটা নিয়ে কি করবেন?
এইটা আসলে বলে আপনি যে খান না তার তো উনি ভাইরাল, উনি হচ্ছে নায়ক বলে উনি ভাইরাল।
উনি বেশি খায়।
আর আপনি কোনো কিছু না বলে আপনারটা কেউ জানতেছে না, আপনিও ছ্যাঁকা খাইছেন দেখেন গিয়ে 8-10টা, যেটা আমরা কেউ
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ভালো মানুষের কপালে
আপনি
জানি না।
দুঃখ বেশি।
শেখা খায় বলেন না, বুঝছেন? আমরা
এই আলম ভাই,
উনি তো ভাইরাল,
শেখা খাই দেখে বলি বেশি।
মানে
এই যে
এর জন্য ওনাকে সবাই জানে।
কষ্ট পায়।
চ্যাপ্টার শেষ করতে হবে। এই সামনে আসেন, সামনে আসেন।
কে কই কাটবেন?
ইয়া,
এখানে কাটেন।
ঠিক আছে আলম ভাই, ভালো বলছে।
এই যে এখানে কাটবো, এখানে
আমি আসলেই মন থেকে পছন্দ করি যে সবসময় আমি ওনাকে বলি যে আমার ভাল লাগে, একটা ভালো মানুষ, এর জন্য ভালো লাগে।
thank you.
আরেকটা জিনিস সেটা হচ্ছে গিয়ে মানুষ, আলম কি মানুষ যে এত কষ্ট দেয়।
দাঁড়ান ভাই, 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 আপু কথা বলতেছে, একটু বল।
আচ্ছা
আলমকে ভালো লাগে ছোট ভাই হিসেবে, কিন্তু কারেকশন,
হ্যাঁ, ইয়েস।
আমার ভালো মানুষ হিসেবে ভালো লাগে অবশ্যই, ছোট সবাই।
ভালো মানুষ হিসেবে এবং ছোট ভাই হিসেবে, কিন্তু বারবার মিডিয়া, এই যে এখানে
হুম হুম হুম।
ও আচ্ছা, আরেকটা কথা, এরা কিন্তু দুইজনই, ও কিন্তু আমার ছোট ভাই, আমি অনেক সিনিয়র।
ইউটিউব, ছোট ভাই হিসেবে পছন্দ, ঠিক আছে,
ইভেন তোমরা যারা এখানে, আপনারা যারা এখানে আছেন সবার থেকে অনেক অনেক সিনিয়র।
আমি জানি
আমার বয়স 47, আমি এটা ক্লিয়ার করে দিলাম, সবার সিনিয়র আমি। তো সো আমাকে ওইভাবে সম্মান দিতে হবে, ওইভাবে দেখতে হবে, ওইভাবে আপনারা প্রচার করবেন, এক্সপোজ করবেন।
এবং ছোট ভাই হিসেবে দেখে,
আমি অনেক সবার থেকে সিনিয়র এবং এটাতে আমি গর্বিত যে আমি সিনিয়র।
অবশ্যই,
আমি কখনো, বরঞ্চ আমার যদি বয়স 46 হয় আমি 47 বলি, যেহেতু আমার চলতেছে, বেঁচে থাকলে 7 পুরা হয়ে
কেউ নেগেটিভ কোনো কমেন্ট ইয়ে দেন না,
কখনই না।
যাবে।
অপশন দেন
ঠিক আছে।
তো হ্যাঁ হ্যাঁ,
না, ওদিকে আপু হিসাবে দিন। হ্যাঁ,
আপু আপু আরেকটা জিনিস ভাই, ভাই ভাই
অবশ্যই অবশ্যই
সবাই তো এক একজন ভাই বলে।
আরেকটা জিনিস ভাই, আলম ভাইরে পাইছি ভাই, এই যে দোকানে ইয়েটা আসলে এই যে আলম ভাইকে নিয়ে আসলে অনেকে
ভাই, লাস্ট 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 আপু।
এই পিছনের দিকে চাপ না লাগে ভাই, এদিক থেকে একটু সরাইতে হবে।
ট্রোল করে যে আসলে কথা বলতে পারে না, মানুষের তো অনেক সময় অনেক ভুলভ্রান্তি হয় যে মুখে বাজে, এটা নিয়ে আসলে মানুষের ভুল হতে পারে কিনা?
আমি আজকে যতগুলো ইন্টারভিউ দিয়েছি আপনাদের কাছে, আমি কতগুলো কথায় আটকিয়েছি জানেন? আমি জানি, আপনারা না জানলেও আমি জানি।
দাঁড়ান দাঁড়ান।
আমি জানি যে আমার প্রোনাউন্সিয়েশন অনেক ভুল হয়েছে, আমি অনেক ভুল কথা বলেছি, বাট আমারটা ফোকাস হয় নাই।
হুম
আমি ভাইরাল না, উনি ভাইরাল, ওনারটা ফোকাস হয়ে যায়, এর জন্যই। বাট কথা এক একজনের এক এক রকম, এটা নিয়ে কাউকে কোনো মূল্যায়ন করার কিছু নাই।
আচ্ছা, তারপরে আমি এখানে ওটা একটু কারেকশন দিই। হিরো আলম যে জায়গা থেকে উঠে আসছে,
হুম হুম হুম।
হ্যাঁ
যদি ওর সমালোচনা না থাকতো তাহলে ও হিরো হইতো না। আজকে যদি অনলাইনে সার্চ দেওয়া হয়, বাংলাদেশে অনেক স্বনামধন্য নায়কের চাইতে, তারকার চাইতে এর নামটা আগে চলে আসে, এজন্যই ও হিরো, ঠিক আছে।
হুম
এবং জীবনের সাথে যুদ্ধ করতে করতে এখানে আসছে। কয়জনে পারে? অনেকেই তো ট্রাই করে, কেউ তো পারে না।
ও একটা তালি হবে।
সুতরাং আমি ওরে বলেছি, আমি আরেকটু ক্লিয়ার করে দিই,
খরগোশের মতন দুইটা দাঁত।
জি জি।
যারা তারকা তারা কিন্তু টাকা পয়সা নিয়ে এই উদ্বোধন করে। আমার ওর সাথে যখন কথা হয়েছে আমি জানি এরকমই করবো, পরে বলছে আমি ফোনটা একবার রাগ করে রেখে দিছি, না এরকম মানে কক্সবাজার ব্যস্ত ইয়েতে, পরে লাস্টে মেসেজ দিছে ভাই আপনি বলছেন, কারণ আপনিও যুদ্ধ করা একজন মানুষ, হিরো আলম আমার সম্পর্কে জানে। পরে বলছে ভাই আপনি বলছেন কোনো কথা না, আমি চলে আসবো, কিন্তু এখনো অসুস্থ, এবং অসুস্থতার পরেই সর্বপ্রথম কোনো শব উদ্বোধন করলো। তার মানে ও মানুষ, এবং ও প্রকৃতপক্ষে মানুষ। সমালোচনা থাকবেই, যে কিছু করতে পারে না সে সমালোচনা করে, যে কাজ করে তার ভুল হয় তাকে নিয়ে সমালোচনা হয়। That's it, simple matter. হ্যাঁ ওকে ঠিক আছে, Okay.
Okay, bye. Thank you. হ্যাঁ, thank you.